Welcome friends, welcome to our channel EPSR Academy. আপনারা সবাই জানেন যে স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপ সমস্ত রকমের হয়ে গেছে, সমস্ত পদ্ধতি শেষ করে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। যাদের যাদের আপডেট করা ছিল সেই সমস্ত আপডেট হয়ে গেছে। এখন স্কুল সার্ভিস কমিশনের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। সেই অ্যাডমিট কার্ড দেওয়া এবং স্কুলে অর্থাৎ যেখানে সেন্টার পড়েছে সেই সেন্টারে পরীক্ষা দিতে যাওয়ার ব্যাপারে বিশেষ কিছু সতর্কতা পর্ষদ কর্তৃক বলে দিয়েছে, সেগুলো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন। স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ সেকেন্ড এসএলএসটি নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর আর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। প্রায় 5,80,000 পরীক্ষার্থী এখানে পরীক্ষা দেবেন। পরীক্ষা হবে বেলা 12টা থেকে এবং চলবে 1:30 পর্যন্ত, অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা হবে। দৃষ্টিহীন পরীক্ষার্থীরা অতিরিক্ত 20 মিনিট সময় পাবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, ওয়েবসাইট এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইট থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবং অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে, তবে প্রার্থীদের তা ডাউনলোড করতে হবে। School service commission admit card download করা নিয়ে কিছু জরুরি সূত্র জানিয়েছেন। স্কুল সার্ভিস কমিশন আগেই নির্দেশ দিয়েছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হলে প্রত্যেক পরীক্ষার্থীকেই ক্যাটাগরি সংক্রান্ত তথ্য আপলোড করতেই হবে। তিনি সাধারণ সাধারণ ক্যাটাগরির প্রার্থী হন কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হন না কেন, তাকে ক্যাটাগরি সিলেক্ট করতেই হবে। কিন্তু অ্যাডমিট কার্ড তৈরি করতে গিয়ে বা অ্যাডমিট কার্ড নামাতে গিয়ে, ডাউনলোড করতে গিয়ে অনেক প্রার্থী তাদের ক্যাটাগরি উল্লেখ না করার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। তবে ওই সব প্রার্থীদের শেষবারের মতো আবার ক্যাটাগরি আপলোড করার সুযোগ দিয়েছে পর্ষদ। অর্থাৎ ওয়েবসাইট থেকে কিন্তু যারা এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে সমস্যায় পড়েছেন, অর্থাৎ ক্যাটাগরি আপলোড করেননি, তাদের ক্যাটাগরি আপলোড করার সুযোগ দিয়েছে। ক্যাটাগরি আপলোড করলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অন্যদিকে যাদের দরখাস্ত অন্য কোনো কারণে বাতিল হয়ে গেছে, তারা জানতে পারবেন কী জন্য তাদের দরখাস্ত বাতিল করা হয়েছে, অর্থাৎ তার দরখাস্ত বাতিল হয়ে গেছে। এবার পরীক্ষার ক্ষেত্রে অনেক কড়া পদক্ষেপ নিয়েছে school service commission. Provisional admit কার্ডে ছবি বা সিগনেচার যদি না থাকে কিংবা ওএমআর শিটে সিগনেচারের সঙ্গে অ্যাডমিট কার্ডের সিগনেচারের কোনো মিল না থাকলে সেই প্রার্থী পরীক্ষা দেওয়ার সুযোগ নাও পেতে পারে। অর্থাৎ আপনাদের সিগনেচার এবং ছবির মধ্যে কোনো রকমের যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন না। যাদের এই বিষয়ে সমস্যা আছে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না, স্পষ্টই বলে দেওয়া হয়েছে এখানে। এবার পরীক্ষার ক্ষেত্রে এই সব সতর্কতা জারি করা হয়েছে এবং এর সাথে সাথে আরও কী কী বলেছে সেটাও আমরা একবার দেখে নেবো। কী কী নিয়ম বলেছে যেগুলো মেনটেন করতেই হবে বা যেগুলো মাথায় রাখা প্রয়োজন পরীক্ষার্থী হিসাবে। প্রথমত হচ্ছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সিসি ক্যামেরা থাকছে। প্রত্যেক পরীক্ষার্থী দেহ তল্লাশি করে ভেতরে ঢুকতে দেওয়া হবে। ওএমআর শিটে কালো বা নীল রঙের পেনেই পরীক্ষা দিতে হবে, অর্থাৎ ওএমআর শিটে মানে ফিল আপ করার জন্য কালো বা নীল রঙের পেন ব্যবহার করতে পারবেন। বেলা 11টা থেকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে। গেট বন্ধ হবে 11:45টায়। 12টার পর কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। সুতরাং যথাযথ টাইমের মধ্যে ঢুকে যাবেন, কারণ সেই দিন প্রচণ্ড যাতায়াতের যানজটের সমস্যা হতে পারে। তো সুতরাং আপনারা যারা দূর থেকে দূরে আসছেন পরীক্ষা দিতে বা পরীক্ষা সেন্টার যাদের একটু দূরে পড়েছে, তারা একটু আগে থেকেই বেরোবেন। এরপরে কি কি বলেছে? এরপরে বলেছে, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কেউ পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতে পারবে না। পরীক্ষা কেন্দ্রে অ্যাডমিট কার্ড ছাড়া voter card, Aadhaar card, passport মাপের পাসপোর্টের মতো সচিত্র পরিচয়পত্র নিয়ে যেতে হবে। ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল ফোন নিয়ে ভেতরে যেতে পারবেন না, অর্থাৎ পরীক্ষা হলে ঢুকতে পারবেন না। নিয়ে যেতে পারবেন, কিন্তু পরীক্ষা হলে ঢুকতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের মধ্যে কোনো রকমের জেরক্সের দোকান খোলা রাখা যাবে না। মানে পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের মধ্যে কোনো রকমের জেরক্সের বা কোনো প্রিন্টিংয়ের দোকান খোলা যাবে না, অর্থাৎ খোলা রাখা যাবে না। সুতরাং যেসব পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাবেন, তারা অবশ্যই কিন্তু আগে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে, জেরক্স করে বা প্রিন্ট আউট করে নিয়েই যাবেন। ওখানে গিয়ে কিন্তু কোনো রকমের দোকান খোলা পাবেন না। আর একটা বলছে, যেটা লাস্ট খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোনো জায়গায়, পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি সমস্ত জায়গায় মাইক বাজানো বন্ধ রাখা হবে বা রাখতে হবে। এই সমস্ত বিশেষ কিছু নিয়ম যেগুলো এসেনশিয়াল, সেগুলো পর্ষদ কর্তৃক বলে দেওয়া হয়েছে, এগুলো মেনটেন করা প্রয়োজন এবং আপনারা পরীক্ষার্থী হিসাবে আপনারা বিশেষ কিছু সতর্কতা মান্য করে চলবেন এবং একটু আগে থেকেই পরীক্ষা কেন্দ্রে যাবেন, যাদের পরীক্ষা সেন্টার একটু দূরে পড়েছে। আর আশা করি পরীক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবারে কিন্তু খুব কড়াকড়িভাবে পরীক্ষা হবে এবং আপনারা সবাই আশা করি ভালোভাবে প্রস্তুতি নিয়েছেন এবং পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা ভালোভাবে দিতে পারবেন, কোনো রকম এই বিষয়ে কোনো সমস্যা হবে না। এছাড়াও অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে থাকলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো ভিডিও আকারে, অবশ্যই আপনারা সেগুলো জানতে পারবেন। এই ছিল আজকের মূল আলোচনার বিষয়। আশা করি আপনাদের এই বিষয়ে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত সমস্ত নিয়মকানুনগুলো আপনারা ফলো করবেন এবং এই অনুযায়ী এগুলো মেনটেন করে যাওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, thanks for watching. দেখা হবে একটি নতুন ভিডিওতে।